ম্যাডাম আসবো?
আসো। নাম কি?
খগেন মালু।
বয়স কত?
18।
সমস্যা কি?
কি জ্বালায় পড়লাম রে, আমার তো গোপন জায়গায় রোগ, ম্যাডাম রে কেমনে বোঝায়, বালের যন্ত্রণা সহ্য হয় না, ম্যাডাম রে কেমনে বলি এখন?
কি হলো, সমস্যা কি আপনি বলেন না কেন?
ম্যাডাম বলা যাবে না, বলা যাবে না।
মানে না বললে আমি কিভাবে চিকিৎসা করবো আপনার?
ম্যাডাম মানুষের মধ্যে কী কী রোগ হয় ওইগুলোর মধ্যে একটা।
কি জ্বর হয়েছে?
না।
মাথা ব্যথা?
না।
নাকি পেট ব্যথা?
না।
এই তুই খুলে বল তো তোর কি হয়েছে।
ম্যাডাম মনে হয় রেগে গেছে, এমন জায়গায় রোগ হয়েছে খুলে বলা যাবে না তো, খুলে বলা যাবে না তো।
এই তোরে আমি চিকিৎসা করবো না, তুই যা তো।
ম্যাডাম এটা হয়েছে।
ও আচ্ছা, তার মানে হাতে চুলকানি হয়েছে?
ম্যাডাম হাতে না, আর একটু নিচে।
তার মানে কি ঘাড়ে?
না না ম্যাডাম, আর একটু নিচে।
তাহলে কোথায়, পায়ের গোড়ায়?
না না ম্যাডাম, আর একটু উপরে।
এই তুই কি শুরু করলি রে? আমার সময় কম, যা বলবে তাড়াতাড়ি বল, না হলে তো চিকিৎসা করবো না আমি।
ম্যাডাম এই সমস্যাটা বউকে ছাড়া কাউকে বলা যাবে না।
তাহলে তোর বউকে ডাক।
কিন্তু ম্যাডাম আমি তো এখনো বিয়েই করিনি।
তার মানে আগে বিয়ে দিয়ে তারপরে সমস্যা জেনে তারপরে তোর আমার চিকিৎসা করতে হবে।
হুম ম্যাডাম।
হাট হাট, যত সব আবাল মার্কার লোক আমার কাছে আসে।
এমন জায়গায় চুলকানি আছে ডাক্তারের সবারই বলতে লজ্জা লাগে।
रुको जरा, सबर करो।
যেটা বুঝলাম আপনার তো টিবি রোগ আছে।
হ্যাঁ ম্যাডাম, টিভি তো আছে 32 ইঞ্চি, শুধু ডিশ লাইনটা নেই, সেটা আসলেই সিরিয়াল দেখতে পাবো।
আরে আমি সেই কথা বলিনি, আপনার টিবি রোগ আছে।
ম্যাডাম এটা আবার কেমন রোগ, বেশি টিভি দেখলে কি টিভি রোগ হয়? ম্যাডাম আমি তো শুধু দুইটা সিরিয়াল দেখি, একটা কিরণমালা আর একটা পটল কুমার, এই দুইটা দেখলে কি টিভি রোগ হয়?
আরে এটা টিবি দেখলে হয় না, এটি হলো ভাইরাসজনিত রোগ।
কি বলেন ম্যাডাম, ভাইরাস? তাহলে কি আমি আর বেশি দিন বাঁচবো না?
না কিছুই হবে না, আমি কিছু ওষুধের নাম লিখে দিচ্ছি, এগুলো খাইলে আপনি ঠিক হয়ে যাবেন।
ম্যাডাম আমি তো ঠিক মতন খাবারই খাই না, তাহলে ঔষধ কেমনে খাবো?
আমি যে ওষুধগুলো দিচ্ছি এগুলো খাওয়ার পরে খাইতে হবে না, এটা ওষুধ কাজ করবে না।
ধুর ম্যাডাম, আপনি তো কিছুই বোঝেন না, আমি তো ঠিক মতো খাবারই খাইতে পারি না, তাহলে ঔষধ কেমনে খাবো?
যেভাবেই হোক আপনার এই ওষুধগুলো খাওয়ার পরে খেতে হবে।
ধুর বাল, আপনি কথাই বোঝেন না। ধুর বাল, আমি তো খাবারই খাইতে পারি না, তাহলে আপনার ঔষধগুলো আমি কেমনে খাবো? আমি মরে গেলেও আপনার লিখে দেওয়া ঔষধগুলো আমি খাবো না। ধুর বাল, আপনি এক কথাই বোঝেন না, একটা কথা বললে আর একটা বোঝেন, আপনার কাছে আর কোনোদিন আসবোই না।